How are you guys? I hope that you are doing great and having a very wonderful time. Today I will discuss about tense, অর্থাৎ কাল বা সময়। আমি আপনাদের কাছে সময় নিয়ে আলোচনা করব। দেখুন, আমাদের ইংরেজি শেখার ক্ষেত্রে কিন্তু একটা বিষয় সবসময় মনে রাখতে হবে যে কথা বলার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের কাল বা সময়টা, এই জিনিসটা কিন্তু সঠিকভাবে জানতে হবে। কারণ আমরা যখন কথা বলবো, সেই কথা বলার সময় সেই কালটা কোন কালের অন্তর্গত, অর্থাৎ আমি বর্তমান কালের কথা বলতে চাচ্ছি, না অতীতের কোনো কথা বলতেছি, নাকি ভবিষ্যতে কোনো কথা বলবো, এই বিষয়টা কিন্তু আমাদের কিন্তু থিঙ্কিং করতে হবে। আমরা অনেকেই কথা বলার সময় ভুলে যাই। যখন একটা আমরা ইংরেজি বলি তখন দেখা যাচ্ছে যে আমরা বর্তমানের কথা বলতে গিয়ে অতীতের কোনো কথা বলে ফেলতেছি, আবার অতীতের কথা বলতে গিয়ে আমরা ভবিষ্যতের কোনো কথা বলে ফেলছি। এই যে আমাদের tense না জানা, মূলত এই কারণেই আমাদের এই সমস্যাটা হচ্ছে। So friends, firstly we have to learn very nicely tense. Okay, now this time I will describe about tense. প্রথমে আমি আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা সেটা হচ্ছে presenttense. What is presenttense? Presenttense বলতে মূলত যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে বর্তমানে যা কিছু সংঘটিত ঘটছে বা বর্তমানে যা চলছে সেটাকে আমরা presenttense হিসাবে অভিহিত করব। যেমন আমি এখন কথা বলিতেছি, সেটা কি হবে? বর্তমানে কথা বলিতেছি। সো এটা হবে হচ্ছে I am speaking now, আমি কথা বলিতেছি। আমি এখন ইংরেজিতে কথা বলিতেছি, I am speaking in English now this time. So যেটা আমি আপনাদের বোঝাচ্ছি যে বর্তমানে যেটা ঘটিত হচ্ছে সেটাই হচ্ছে আমাদের presenttense। আবার একই জিনিস যদি আমি বলি যে আমি কথা বললাম, তাহলে এটা কি পাস্ট হয়ে গেল। পাস্ট যখন হবে তখন আমাকে কি করতে হবে? পাস্টের যে স্ট্রাকচার সেই স্ট্রাকচার ব্যবহার করতে হবে, অর্থাৎ আমাকে পাস্ট ফর্ম ইউজ করতে হবে। সেক্ষেত্রে আমরা কি বলবো? I spoke, I spoke, আমি কথা বললাম। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই বুঝতে হবে যে ইংরেজি আসলে একটা যে এমন একটা বিষয় যেটা হচ্ছে যে আমাদেরকে tense সম্বন্ধে জ্ঞান না থাকলে কিন্তু আমরা কিন্তু গুলাই ফেলবো। আরেকটা জিনিস হচ্ছে এই একই জিনিস যদি বলি যে আমি কথা বলবো, তাহলে কি হবে? I will speak. তো সেই ক্ষেত্রে আমাদের যেটা জানতে হবে সেটা tense জানতে হবে। tense যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা কিন্তু এই ভাষাগুলো, কথাগুলোকে কিন্তু গুলাই ফেলে দিব এবং আমরা বর্তমান কথা বলতে ভবিষ্যতের কথা বলে ফেলবো, ভবিষ্যৎ বলতে গিয়ে বর্তমান বলে ফেলবো। এই যে জিনিসটা, এই জিনিসটাকে আমাদের সঠিকভাবে জানতে হলে অবশ্যই আমাদেরকে tense সম্বন্ধে ভালো জ্ঞান অর্জন করতে হবে। তো বন্ধুগণ, tense কিন্তু খুব কঠিন কিছু নয়, খুবই সহজ এবং সিম্পল একটা বিষয়। সেটা হচ্ছে যে আমাদের বাংলায় কিন্তু আমাদের একটা জিনিস আছে যে বিভিন্ন গঠন প্রণালী আছে, যেমন করি, যাই, খাই, এগুলো বললেই আমরা সাধারণত বর্তমানে আমরা যা করছি সেটাই কিন্তু presenttense, সোজা হিসাব। বর্তমানে আমি বাড়ি যাই, I go to home. আমি ভাত খাই, I eat rice.
এই তো বর্তমান গেল। এখন একই জিনিস আমরা মনে মনে থিঙ্ক করব যে আমি বাড়ি গেলাম, আমি ভাত খেলাম। এই যে লা, লাম, লে, লা, লেম, এই জিনিসগুলো হচ্ছে পাস্টের উদাহরণ। সেক্ষেত্রে আমি কি বলতে পারি? মূল ভার্বের পাস্ট ফর্ম করে ফেলবো। যেমন I go এর পাস্ট ফর্ম কি? ওয়েন্ট। তাহলে আমি কি I went to home, আমি বাড়ি গেলাম। সেই একই জিনিস আমি যদি ফিউচারে করতে চাই, অর্থাৎ আমি বাড়ি যাব, তাহলে কি করবো? আমরা সাহায্য ফর্মটা চেঞ্জ করে ফেলবো, I will go home, ফিউচারে চলে গেল। তো সেক্ষেত্রে এই তিনটা জিনিস আমরা ভালোভাবে যদি বুঝতে পারি, এই সাহায্যের ভাবগুলো যদি বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা বাক্যটাকে সুন্দরভাবে গঠন করতে পারবো। এবং সুন্দরভাবে যদি গঠন করতে পারি তাহলে বলার ক্ষেত্রে কিন্তু আমরা ওই স্ট্রাকচারটা ফলো করলে কিন্তু সুন্দরভাবে বলতে পারবো। যাই হোক বন্ধুগণ, I hope this video will be help you about tense matter and solve your problem tense. So no more today, this video is going so longer. I hope this video will be give more advantage about speak English and about tense side. So friends, যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লাগে এবং আপনাদের যদি ইংরেজি শেখার প্রতি আগ্রহ উৎসাহ থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। Till then, have a good day, see you next video, bye bye, bye bye.